প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস উপস্থাপন করতে যাচ্ছি। এটি মূলত বার্ষিক মূল্যায়নের তৃতীয় ক্লাস হবে। আমরা বন্ধ পেয়েছি, বন্ধের মধ্যে লেখাপড়া করছি এবং লেখাপড়া করতেই হবে। এটা মাথায় রেখেই আমি ক্লাসগুলো উপস্থাপন করছি। তোমরা ক্লাসগুলো দেখবে, এতে করে পরবর্তী ক্লাস শুরু হওয়ার আগেই তুমি এই বিষয়গুলো সম্পর্কে ভালোভাবে ধারণা অর্জন করতে পারবে। এতে করে তুমি এক ধাপ এগিয়ে থাকবে অন্যান্যদের চেয়ে। তো আর কথা বাড়িয়ে কাজ নেই, চলো শুরু করা যাক আজকের ক্লাস। গত ক্লাসে আমরা দেখেছিলাম পঞ্চম অধ্যায়ের বুঝে পড়ি লিখতে শিখি। এখানে প্রায়োগিক লেখা পড়েছিলাম। প্রথম পরিচ্ছেদে যে লেখাটি ছিল সেটি ছিল একাত্তরের দিনগুলি, জাহানারা ইমামের লেখা। আজকে আমরা যে বিষয়টি জানব সেটি হলো আরও একটি লেখা, সেটা হলো বিবরণমূলক লেখা। এটা দ্বিতীয় পরিচ্ছেদে রয়েছে। তো দ্বিতীয় পরিচ্ছেদের বিবরণমূলক এই লেখাটিতে আমরা আজকে দেখব আমার দেখা নয়াচীন। এটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি ওনার আমার দেখা নয়াচীন শিরোনামে যে একটি বই আছে সেই বইয়ের অংশ, বইয়ের এই লেখার অংশ বিশেষ এখানে তুলে দিয়েছেন। তো এটি মূলত ওনার বাস্তব অভিজ্ঞতা। উনি যখন 1952 সালের অক্টোবর মাসে চীনের একটি সম্মেলনে যোগ দিতে চীন সফর করেন, তখন সেখানে বসে উনি এই প্রবন্ধটি লিখেছিলেন। এটি পরবর্তীতে 2020 সালে ছাপা হয় বাংলাদেশে। তো চলো দেখে নেই আজকের এই পাঠে কি রয়েছে। এখানে বলেছে আমার দেখা নয়াচীন, শেখ মুজিবুর রহমান। এটি স্মৃতিচারণমূলক রচনা এবং বাস্তব যে বিষয়গুলো লেখক ফেস করেছেন সেই বিষয়গুলো এখানে তুলে নিয়ে এসেছেন। এই জন্য ওনার ভাষায় লেখা এটা। আমরা মিউজিয়ামে পৌঁছলাম, অনেক নিদর্শন বস্তু দেখলাম, উল্লেখযোগ্য বেশ কিছু দেখেছিলাম বলে মনে হয় না, তবে অনেক পুরনো কালের স্মৃতি দেখা গেল। পরে আমরা লাইব্রেরি দেখতে যাই। শুনলাম সাংহাই শহরের মধ্যে সবচেয়ে বড় পাবলিক লাইব্রেরি। খুবই বড় লাইব্রেরি, সন্দেহ নেই, ব্যবস্থাও খুব ভালো। রিডিং রুমগুলো ভাগ ভাগ করে করা রয়েছে। ছোট ছোট ছেলে মেয়েদের পড়ার জন্য একটা রুম আছে, সেখানে দেখলাম ছোটদের পড়বার উপযুক্ত বইও আছে বহু, ইংরেজি বইও দেখলাম।
লাইব্রেরির সাথে ছোট একটা মাঠ আছে, সেখানে বসবার বন্দোবস্ত রয়েছে। মাঠে বসে পড়াশোনা করার মতো ব্যবস্থাও রয়েছে। আমার মনে হলো কলকাতার ইম্পেরিয়াল লাইব্রেরির মতোই হবে। খোঁজ নিয়ে জানলাম লাইব্রেরিটা বহু পুরনো। সেখান থেকে আমরা এক্সিবিশন দেখতে যাই। আমাদের জন্য বন্দোবস্ত করা হয়েছিল। নতুন চীন সরকার কি কি জিনিসপত্র তৈরি করেছেন তা দেখানো হলো। কত প্রকার ইনস্ট্রুমেন্ট রয়েছে তাও দেখালো। আমরা ফিরে এলাম হোটেলে। এক ঘন্টা পর আবার বেরিয়ে পড়লাম সাংহাই শহরের পাশে যে নদী বয়ে গেছে তা দেখবার জন্য। আমাদের দেশের মতোই নৌকা লঞ্চ চলছে এদিক ওদিক, নৌকা বাদাম দিয়ে চলে। পরে ছেলেদের খেলার মাঠে যাই, দেখি হাজার তিনেক ছেলে মেয়ে খেলা করছে, শিক্ষকরাও তাদের সাথে আছেন। আমাদের যাওয়ার সাথে সাথে কি একটা শব্দ করলো, আর সকল ছেলে মেয়ে লাইন বেঁধে দাঁড়িয়ে গেল এবং আর একটা শব্দ হওয়ার পর আমাদের সালাম দিল। আমরা সালাম গ্রহণ করলাম। তারা স্লোগান আরম্ভ করলো। আমরা বিদায় নিয়ে চলে এলাম। দোভাষীকে বললাম, চলুন যেখানে সবচেয়ে বড় বাজার সেখানে নিয়ে চলুন। সেখানে পৌঁছেই একটা সাইকেলের দোকানে ঢুকলাম। সেখানে চীনের তৈরি সাইকেল ছাড়াও চেকোস্লোভাকিয়ার তৈরি তিন চারটা সাইকেল দেখলাম, তাতে দাম লেখা ছিল। চীনের তৈরি সাইকেল থেকে তার দাম কিছুটা কম। আমি বললাম, বিদেশি মাল তাহলে কিছু আছে? দোকানদার উত্তর দিল, আমাদের মালও তারা নেয়। আমি বললাম, আপনাদের তৈরি সাইকেল থেকে চেকোস্লোভাকিয়ার সাইকেল সস্তা, সাধারণ সস্তা জিনিস রেখে দামি জিনিস কিনবে কেন? দোকানি জানায়, আমাদের দেশের জনগণ বিদেশি মাল খুব কম কেনে, দেশি মাল থাকলে বিদেশি মাল কিনতে চায় না, যদি দাম একটু বেশিও দিতে হয়। সাংহাইয়ের অনেক দোকানে দোকানদার ইংরেজি বলতে পারে। জিনিসপত্রের দাম বাড়তে পারে না, কারণ জনসাধারণ খুব সজাগ হয়ে উঠেছে। যদি কেউ একটু বেশি দাম নেয় তবে তার আর উপায় নেই। ছেলে বাপকে ধরিয়ে দিয়েছে, স্ত্রী স্বামীকে ধরিয়ে দিয়েছে, এরকম বহু ঘটনা নয়াচীন সরকার কায়েম হওয়ার পরে হয়েছে। তাই দোকানদারদের মধ্যে ভীতির সঞ্চার হয়েছে। সরকার যদি কালোবাজারি ও মুনাফাখোরদের ধরতে পারে তবে কঠোর হস্তে দমন করে। এরকম অনেক গল্প আমাদের দোভাষী বলেছে। রাতে হোটেলে ফিরে এলাম। আগামীকাল সকালে আমরা রওনা করব। সংক্ষেপিত এই রচনাটি আরো বড়।
এখানে দেখো কিছু শব্দ অর্থ রয়েছে, শব্দ অর্থগুলো আমরা একটু জেনে নিলে ভালো হয়, তাহলে লেখার অর্থটা কমপ্লিটলি আমরা বুঝতে পারবো। এক্সিবিশন প্রদর্শনী বা মেলা, ইনস্ট্রুমেন্ট যন্ত্রপাতি, ইম্পেরিয়াল লাইব্রেরি একটি লাইব্রেরির নাম, উল্লেখযোগ্য মানে উল্লেখ করার মতো, কঠোর হস্তে দমন মানে কঠিন শাস্তি দেওয়া, কালোবাজারি অবৈধ কেনাবেচা, চেকোস্লোভাকিয়া ইউরোপ মহাদেশের একটি দেশ, দোভাষী যিনি এক ভাষার কথা অন্য ভাষায় অনুবাদ করে শোনান, নয়া চীন নতুন চীন, নিদর্শন বস্তু যেসব বস্তু জাদুঘরে দেখানো হয়, পাবলিক লাইব্রেরি যে লাইব্রেরিতে গিয়ে সবাই বই পড়তে পারে, বন্দোবস্ত ব্যবস্থা, বাদাম দিয়ে চলে পাল তুলে চলে, বিদেশি মাল বিদেশি দ্রব্য, ভীতির সঞ্চার হওয়া ভয় তৈরি হওয়া, মিউজিয়াম জাদুঘর। এরপরে রয়েছে দেখো মুনাফাখোর যে অতিরিক্ত লাভ করতে চায়, রিডিং রুম মানে পড়ার ঘর, সজাগ মানে সতর্ক, সরকার কায়েম হওয়া মানে সরকার প্রতিষ্ঠিত হওয়া, সাংহাই চীনের একটি বন্দর নগরী, স্লোগান উঁচু স্বরে উচ্চারিত সমবেত কণ্ঠের দাবি। তো এই ছিল আমাদের আজকের ক্লাসের বিষয়। আমরা এই পুরো যে বিবরণমূলক রচনাটি রয়েছে আমার দেখা নয়াচীন, এটি আমরা পড়লাম এবং এটির মধ্যে যে কঠিন শব্দগুলো ছিল সেগুলো পড়লাম। এই পাঠ থেকে বা এই অভিজ্ঞতা থেকে আমরা কি কি জানলাম সেই বিষয়ে আমরা আগামী দিন ক্লাসে ইনশাল্লাহ জানবো। তো এই ছিল আজকের ক্লাস। তো সবাই ভালো থাকো, সবার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এজন্যই কামনা করি যে তোমাদের জন্যই এই ক্লাসগুলো, তোমাদের ভালোর জন্যই এই ক্লাসগুলো, যাতে করে তোমরা তোমাদের জন্য পাঠ অনেক সহজতর হয় এবং তোমরা এক ধাপ এগিয়ে থাকো অন্যান্য শিক্ষার্থীদের চেয়ে। তো সবাই পাঠের সাথে থাকবে, নিয়মিত টেবিলে থাকবে, লেখাপড়া করবে, কারণ লেখাপড়ার কোনোই বিকল্প নেই। তো ভালো থাকো সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।